হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি বৃহত্তর ঢাকার বৃহত্তর শাহজাহানপুরের গরুর হাটে কোরবানির ঈদকে সামনে রেখে। চলুন দেখি এবার আর হাটে কেমন কেমন গরু এসেছে, দাম কেমন, পরিবেশ কেমন এবং কোন গরুগুলো নজর কাড়ছে এবারের বাজারে। তো এখন আমি ঢুকছি শাহজাহানপুরের গরুর হাটে। এখানে অনেক ভিড়, নিরাপত্তাও ভালো। প্রথমেই চোখে পড়ছে বিশাল আকৃতির কিছু গরু। চলুন একে একে দেখে নেই। ঢোকার পরে যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে দেশি জাতের এর এই যে ছোট বড় মাঝারি সাইজের বিভিন্ন সাইজের কিন্তু গরু আমরা দেখতে পাচ্ছি। গরুগুলো খুবই চমৎকার এবং গঠনগুলো খুব সুন্দর। পাশাপাশি কিন্তু এর দামগুলো কিন্তু তাদের ছোট মাঝারি বড় আকার ভেদে দামের তারতম্যও রয়েছে। এখানে আমরা সবচাইতে বেশি যেটা দেখতে পাচ্ছি, যেটা বললাম, আমরা দেশি জাতের গরুগুলোই ঢোকার পরে বেশি দেখতেছি আমরা এই পাশটাতে। তো সামনে আগাই আমরা, সামনে দেখি আরও কিছু আছে কি না। চলুন। কয়েকদিন টানা বৃষ্টির হওয়ার কারণে, যেমনটা আজকেও হলো বৃষ্টি, যার কারণে আর কি পুরো মাঠ কাদায় আর কি এক হয়ে আছে এবং মানুষের খুবই প্রবলেম হচ্ছে। এটার জন্য খুবই সমস্যা হচ্ছে মানুষের এই হাটে কেনা বেচা করতে, এবং মানুষ ক্রেতারা যখন আসতেছে তারাও একটা সমস্যার সম্মুখীন হচ্ছে। এর জন্য গরুগুলো তাদের আর কি এই যে দেখেন দেখভাল করতে পারতেছে না বিক্রেতারা, তারা খাবারের প্রবলেম এবং তাদেরকে রাখার জন্য প্রবলেম দেখা দিচ্ছে। অনেক গরু এই যে আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে কিন্তু তারা শুয়ে পড়েছে। তারা এখানে দেখেন গরুগুলোকে অনেকগুলো ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। তবে আমরা এখানে এটা দেখতে পাচ্ছি সবচাইতে, এই যে দেখেন এই গরুটা দেখেন বিশাল আকৃতির একটা গরু। তো সবচাইতে বড় সাইজের গরুগুলো এখানে বেশি দেখা যায় এবং বেশি লক্ষণীয় যেটা আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ান গরু, বিশাল আকৃতির। এটা যতদূর জানা গেছে মানুষের কাছে শুনে, বিক্রেতাকে খুঁজে পাওয়া যায়নি। 10 লাখের 10-12 লাখ টাকার মতো শোনা গেছে বিভিন্ন ক্রেতাদের কাছ থেকে। এখানে সবচাইতে বড় সাইজের গরু হচ্ছে এটা অস্ট্রেলিয়ান। এরকম অনেকগুলোই গরু আমরা দেখেছি এবং আরও গরু আছে বড় দেশি সাইজের, দেশি যে গরু আছে সেগুলোর মধ্যেও কিন্তু আমরা বড় সাইজের গরু দেখতে পেয়েছি। আমরা এতক্ষণে যেটুকু দেখলাম বাজার পরিস্থিতি, বাজারে গরুর দাম কিন্তু বেশ চড়া মনে হচ্ছে আমাদের কাছে। বিক্রেতারা খুবই দাম চাচ্ছেন। তো আমরা এই পর্যায়ে একটু বিক্রেতাদের কাছ থেকেই জেনে নিব।
এই বড় এটা কত মামা? এই বড় ওই যে এটা, হ্যাঁ 4 লাখ এগুলোর দাম কেমন ভাই? এগুলোর দাম কেমন? 1,45,000, 1,50,000। 45, 50।
আমরা এতক্ষণে যেমনটা দেখলাম, একটা দেখলাম আমরা গরু, একটা দেখলাম 4,50,000 টাকা। এরপরে দুইটা দাম জিজ্ঞেস করলাম, একটা 1,45,000, 1,50,000 এরকম করে। এগুলো মিডিয়াম সাইজের গরু ছিল। তো আমরা সামনে আরও গরু দেখব এবং বিক্রেতাদের কাছ থেকে আমরা আরও দাম জানার চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য, এবং কেমন সাইজের গরুর দাম কীরকম হতে পারে এটার একটা আইডিয়া আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব যতটুকু সম্ভব। সামনেই একটা ছোট মাঝারি সাইজের গরু দেখতে পাচ্ছি, এটার দাম জিজ্ঞেস করে দেখি কত যাচ্ছে।
40।
জিজ্ঞেস করে যেটা জানলাম এটার দাম হচ্ছে 1,46,000 টাকা। দেখেন গরুটা। তো আমরা এখন এই পাশ থেকে বের হয়ে অন্য সাইডে গিয়ে দেখব সেখানকার গরুগুলো আসলে কেমন এবং সেই দাম কেমন রাখছেন অন্য পাশে বিক্রেতারা, দাম কি একই রকম কিনা সব বাজারে আমরা একটু ঘুরে ঘুরে দেখি।
কত দাম মামা এটা? এইটা
ওটা 200।
কত?
200।
200।
যেমনটা দেখলেন আপনারা 2 লক্ষ টাকা চেয়েছে। আগের যে গরুটা দেখলেন, এখানে কিন্তু এই বড় গরুটা এখানে দরদামাদামি চলতেছে ক্রেতা বিক্রেতার মধ্যে। আমরা এখানে একটা ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি, ক্রেতা বিক্রেতাদের একটু কথোপকথন আমরা নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু দাম এখানে এটার কত চেয়েছিল এক্স্যাক্টলি আমরা জানতে পারিনি। এরপরে আমরা এখান থেকে সামনে এগিয়ে যাই। এরপরে সামনে আমরা দেখেন এই বিশাল গরুটা দেখতে পাই এবং এটার দামটা জানতে চাই। এই যে দেখেন এই গরু।
কত মামা এটা? কত?
তারপরে এই পাশটাতে দেখেন এই যে গরুটা, এটা বাজারে সবচাইতে বড় গরু মনে হয়েছে আমার কাছে এবং অনেকেই বলতেছিল এটাই। গরুটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারপর নিয়ে আসা হয়েছিল। সামনেই আমরা একটা বিশাল সাইজের গরু দেখতে পাচ্ছি, চলুন দামটা জানা যাক।
মামা এটা কত?
হাসিল পরিশোধ করা ছাড়া কোনো গরু হাটের বাইরে নিয়ে যাবেন না।
কত? কত এটা?
ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, ভলেন্টিয়ার
2,80,000।
যেমনটা শুনলেন গরুটার দাম চেয়েছে 3,10,000 টাকা। সামনেই আমরা আর একটা গরু দেখতে পাচ্ছি, চলুন দামটা জেনে আসি।
সিলমোহরকৃত হাসিল রসিদ ব্যতীত আজকের ডেট দেখে
কত চাইছেন? কত চাইছেন? 280, 180।
হাসিলের
1,80,000 টাকা দাম নির্ধারণ করেছে। মনে হয়েছে এটা এই পাশটাতে একটু দামটা কম তুলনামূলকভাবে।
আমাদের এই পুরো হাটটি সিসি ক্যামেরা।
এই গরুটার দাম নির্ধারণ করা হয়েছে 1,60,000 টাকা, যেমনটা বিক্রেতা বললেন। তুলনামূলক আমরা এই পাশটাতে গরুর দাম কিন্তু কমই দেখেছি, মানে গরুর যে আকার সেই অনুযায়ী কিন্তু তুলনামূলক একটু কম মনে হচ্ছে আমার কাছে। এই পাশটাতে আমরা দেখতে পেয়েছি যে এখানে কিন্তু ছোট ছোট সাইজের বেশ কিছু গরু এখানে দেখতে পাচ্ছেন। আমার কাছে বেশ চমৎকার লেগেছে এই বিষয়টা। এই সবগুলো গরু কিন্তু দুই দাঁতের গরু, এগুলো আমরা যতটা জানতে পেরেছি বিক্রেতার কাছ থেকে দুই দাঁতের, সবগুলোর দুইটা করে দাঁত আছে, অর্থাৎ কুরবানি দেওয়ার জন্য উপযুক্ত বয়স হয়েছে এদের। আর হচ্ছে এগুলো যারা একটু মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত টাইপের, যাদের উপরে ই হয়েছে, তাদের অ্যাবিলিটি হয়েছে আর কি কোরবানি দেওয়ার মতো, তারা আসলে এগুলো নিয়ে নিজেরা আলাদা করে একা একা যারা কোরবানি দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে ছোটো টাইপের গরু, তারা এই গরুগুলো নিয়ে যায়, নিয়ে কিন্তু তারা কোরবানি দেয়। এই গরুগুলো কিন্তু দেখতেও বেশ চমৎকার লাগে, ছোট ছোট সাইজের এবং সুন্দর লাগে এগুলো দেখতে আসলে। তো এগুলোর দাম আমরা জেনে আসি। এখানে যেমনটা শুনলেন জোড়া কিন্তু দুইটা এখানে 150, অর্থাৎ 1,50,000 টাকা এখানে দুইটা দাম রাখা হয়েছে। মোটামুটি আজকের হাটে এসে অনেক কিছু দেখা হলো। অনেকে ভাবছেন গরুর দাম বেশি, তবে হাটে ঘুরলে বুঝবেন দরদাম করে নিলেই ভালো কিছু পাওয়া যায়। কিছু গরু আছে যারা খুব বেশি দামে আম চাচ্ছে, আবার কিছু বিক্রেতা ন্যায্য দামে বিক্রি করতেছে। এটা আপনার দরদামের উপর নির্ভর করবে এবং একটু ঘাটাঘাটি করে দরদাম করে তারপরে কিন্তু নিলে কিন্তু আপনি জিততে পারবেন। তো আপনারা যারা এখনও গরু কিনেনি তারা শাহজাহানপুর হাটে এসে ঘুরে যেতে পারেন। আর আশা করছি আজকের ব্লগটি আপনাদের খুবই ভালো লেগেছে, বা কেমন লাগছে আপনাদের সেটা আপনারা কমেন্টে জানাতে পারেন। অবশ্যই এটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন পরবর্তী ভিডিও করার জন্য। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।